আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আপনাদের সাথে আছি এবং আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। যেখানে প্রতি কেজি ব্রয়লার ছোট সাইজেরগুলো একশো দশ টাকা, পনেরো টাকা, ষাট টাকা, আট টাকা কেনা বেচা হচ্ছে এবং বড় সাইজের রেডি ব্রয়লার যেগুলো এগুলো একশো তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, সাতাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো মিডিয়াম সাইজের রেডি ব্রয়লার ওগুলো একশো আঠারো, একশো ছাব্বিশ, একশো পঁচিশ, একশো বিশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনার মাঝারি এবং বড় সাইজের রেডি ব্রয়লারটা একশো তেইশ, একশো সাতাশ, বড় সাইজেরগুলো একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, সোনালি অরিজিনালটা দুশো সত্তর, দুশো আশি এবং আপনার যারা লো পর্যায়ে আছে তারা কিন্তু দুশো সত্তর আশি পাচ্ছে না, গ্রাম্য পর্যায়ে আরও কম পাচ্ছে, একশো দুশো দশ, দুশো বিশ এরকম পাচ্ছে। সুপার হাইব্রিড ক্লাসিকটা ঢাকায় এবং বিভিন্ন শহরে, আমি এখন শহরের রেটগুলো জানাচ্ছি, কিছুক্ষণ পরে গ্রামের রেটগুলো জানাবো। সুপার হাইব্রিড বিভিন্ন শহরে দুশো ষাট সত্তর, সুপার হাইব্রিড ক্লাসিকটা বিভিন্ন শহরে দুশো পঞ্চাশ ষাট, কালার বারটা বিভিন্ন শহরে দুশো পাঁচ থেকে দুশো পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বিভিন্ন শহরে দুশো বিশ থেকে দুশো তিরিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচাশি বিভিন্ন শহর এলাকাগুলোতে কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ারটা দুশো থেকে দুশো পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দেশিটা পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বাচ্চা রেট মোটামুটি প্রচুর কম। যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা নিতে পারবেন এবং প্রতিদিনের রেডি মুরগির আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে অরিজিনাল সোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, ব্রয়লার, লেয়ার, কক এবং আপনার মিশরীয় ফার্মি থেকে শুরু করে আপনার যেটা কোয়েল, কোয়েল আছে, ফেকিং স্টার হাঁস আছে, ফেকিং স্টার থার্টি যেটা হচ্ছে তিন মাসের মধ্যে বড় হয়ে যায়, খাকি ক্যাম্বেল আছে, বেইজিং আছে, কোয়েল আছে। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন, আমাদের নিজস্ব গাড়ি আপনাদেরকে ডেলিভারি করে আসবে ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, আপনার পুরো বাংলাদেশে আমাদের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। পুরো বাংলাদেশ, যশোর, কুষ্টিয়া, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, যেখানে বলেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে, কক্সবাজার থেকে শুরু করে বাংলাদেশের লাস্ট সীমানা পর্যন্ত আমাদের ডেলিভারি হয় বাচ্চা। যাদের সকল ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো এখন আসি আপনার গ্রাম্য পর্যায়ে রেডি ব্রয়লারের রেট নিয়ে। সেটা হচ্ছে আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো সাত থেকে একশো বারো টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনালটা দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা গ্রাম্য পর্যায়ে কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রাম এলাকাগুলোতে কালার বারটা দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রামে লাল ডিমটা আট টাকা বিশ পয়সা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ, একশো বিশ এবং ব্রয়লারটা তো বললামই। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো দশ, একশো পনেরো, একশো বিশ, ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আরও কিছু রেট আমাদেরকে দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন গ্রামে রেডি ব্রয়লার একশো পনেরো এবং সোনালি অরিজিনালটা দুইশো তিরিশ চল্লিশ, ক্লাসিকটা দুশো পঞ্চাশ ষাট, কালার বারটা দুশো তিরিশ চল্লিশ, ব্রাউন ককটা দুশো বিশ থেকে তিরিশ, রিজেক্ট লেয়ারটা দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, সাদা লেয়ারটা দুশো ষাট এবং আপনার দেশি মুরগিটা পাঁচশো বিশ থেকে পাঁচশো আশি এবং লাল ডিমের বাজার দরটা হচ্ছে আট টাকা আর তিরিশ পয়সা এবং সাদা ডিমটা হচ্ছে ষাট টাকা ষাট পয়সা। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশের মানুষ জানতে পারবে কে কোন এলাকা থেকে দেখতেছেন এবং কার এলাকায় রেডি মুরগির রেট কেমন চলতেছে। তো আমরা আরও কিছু রেট জানাই দিব এবং উপজেলার নাম বলে দিব, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। বিশেষ করে কক্সবাজার টেকনাফ এলাকায় রেডি ব্রয়লার একশো বিশ থেকে পঁচিশ, সর্বনিম্ন একশো পনেরো, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ পঁচিশ, সর্বনিম্ন সর্বোচ্চ আপনারা কমেন্ট করে জানাবেন। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ পঁয়ত্রিশ, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পনেরো, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো আঠারো থেকে একশো ছাব্বিশ, কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশো চোদ্দো থেকে একশো ছাব্বিশ, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো একশো পনেরো, যশোর যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো ছাব্বিশ এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেটটা জানিয়ে দিলাম। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো পঁচিশ, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো পঁচিশ, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আঠারো থেকে একশো ছাব্বিশ, বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো বারো থেকে একশো ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা, বাইশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি অরিজিনাল, দেশি টাইগার, মিশরীয় ফার্মি, অরিজিনাল কোয়েল যাদের লাগবে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জহির চৌধুরী।